আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, Corner Developers Ltd এর মেগা প্রকল্প কর্নার শপিং কমপ্লেক্সে আপনাকে স্বাগতম। কর্নার শপিং কমপ্লেক্সে অল্প সংখ্যক দোকান খালি রয়েছে। যারা এখনো চিন্তা করছেন কর্নার শপিং কমপ্লেক্স থেকে দোকান বুকিং দিবেন, তারা আজই চলে আসুন। কর্নার শপিং কমপ্লেক্সের কাজের কোয়ালিটি যাচাই করুন, তারপর দোকান বুকিং দিন। এই মেগা প্রকল্পটির প্রত্যেকটি কাজ দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সম্পূর্ণ হচ্ছে এবং দক্ষ শ্রমিক দ্বারা এই প্রকল্পের প্রত্যেকটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে।